Asia cup খেলতে দেশ ছাড়লেন বাংলাদেশ দল। আগামী উনত্রিশে নভেম্বর অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের পর্দা উঠবে। এতে অংশ নিতে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আজ সকালে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয়েছে। যুব এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ এবারে আসরে লাল সবুজের দেশটি এ গ্রুপে রয়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকছে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপাল। এছাড়া বি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান। জানা গেছে, টুর্নামেন্ট উদ্বোধনী দিনে আফগানিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ, আর দ্বিতীয় ম্যাচে পহেলা ডিসেম্বর খেলবে নেপালের বিপক্ষে। পরবর্তীতে তিনই ডিসেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচ তাদের প্রতিপক্ষ লঙ্কানরা। এর আগে এশিয়ান শ্রেষ্ঠত্ব টুর্নামেন্টকে সামনে রেখে বৃহস্পতিবার একুশে নভেম্বর চোদ্দ সদস্যের বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল ঘোষণা করে বিসিবি। অনূর্ধ্ব উনিশ দল আজিজুল হাকিম তামিম অধিনায়ক, জাওয়াদ আবরার সহ অধিনায়ক রাফাত বেগ, সামিউল বশির রাতুল, দেবাশিস সরকার দেবা, রিজান হোসেন, আলফাহাদ আলফাহাদ, ইকবাল হাসান ইমন, রাফিউজ্জামান রাফি, ফরিদ হাসান ফয়সাল, মারুফ মিদা, শিহাব জেমস, আশরাফুজ্জামান বরেণ্য ও সাদ ইসলাম। এই চোদ্দ সদস্যের দলের বাইরেও চারজন থাকছে স্ট্যান্ড বাই হিসাবে। তারা হলেন কামাল সিদ্দিকী, শাহরিয়ার আজমির, ইয়াসির আরাফাত ও সানজিদ মজুমদার। এদিকে এশিয়া কাপের প্রস্তুতি জানিয়ে শনিবার তেইশে নভেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অধিনায়ক আজিজুল হাকিম বলেন, প্রস্তুতি অনেক ভালো হয়েছে। তিন চার মাস ধরে আমরা সবাই অনেক কষ্ট করছি। ম্যানেজমেন্ট, খেলোয়াড়, আমাদের সম্পর্কটা বেশ ভালো। একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এগোচ্ছি। আমরা বর্তমান চ্যাম্পিয়ন শিরোপা ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। S M Shamim, premier desk.